Hello friends, welcome to my channel Info Universe. আমি সম্রাট সদা সর্বদা আছি আপনাদের সাথে অনেক অজানা বিষয় জানাতে। সেই রকম একটা অজানা বিষয় জানা যাক। আজকাল আমরা বিভিন্ন জায়গায়, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই 144 ধারা শব্দটা শুনে থাকি। অ্যাকচুয়ালি এই 144 ধারা কী, সেই সম্পর্কে অনেক অজানা তথ্য যেগুলো আমাদের প্রত্যেককেই জানা দরকার, সেগুলো নিয়ে আজকের এই পর্ব। সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এই 144 ধারা সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে জেনে নিই। প্রথম প্রশ্ন, 144 ধারা কী, কখন 144 ধারা জারি করা হয়? আমাদের যে আইনি সংবিধান ক্রিমিনাল প্রসিডিওর কোড 1973, অর্থাৎ ফৌজদারি কার্যপ্রণালীর 144 ধারায় বলা হয়েছে কোনো জায়গায় 4 বা তার বেশি সংখ্যক মানুষ একসঙ্গে জমায়েত হতে পারবে না এবং যখন কোনো জায়গায় সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে এবং মানুষের প্রাণহানির আশঙ্কা থাকতে পারে অথবা দাঙ্গা হাঙ্গামা হতে পারে, এই রকম পরিস্থিতিতে 144 ধারা জারি করা হয়। এই 144 ধারা সম্পর্কে আমাদের দ্বিতীয় প্রশ্ন যে এই 144 ধারা কে কে জারি করতে পারে? এই 144 ধারা জারি করার ক্ষমতা আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম এবং সাবডিভিশনাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসডিওর হাতে। ডিএম বা অন্যান্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রাজ্য সরকারকে পরিস্থিতির কথা জানিয়ে একটা চিঠি করে এই 144 ধারা জারি করতে পারে। যেহেতু রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের এবং এক্ষেত্রে কেন্দ্র সরকারের অনুমতির কোনো দরকার নেই। 144 ধারা সম্পর্কে তৃতীয় প্রশ্ন যে 144 ধারা হওয়ার পর কতদিন সেটা থাকতে পারে? 144 ধারা জারি করার পরে যদি মনে হয় যে কারণে 144 ধারা জারি করা হয়েছিল সেই রকম আর কোনো সম্ভাবনা নেই, তাহলে 2-3 দিন পরেই এই 144 ধারা উঠে যেতে পারে। আর যদি বাড়াবাড়ি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটা 60 থেকে 180 দিন পর্যন্ত বাড়তে পারে। এই 144 ধারা সম্পর্কে সাধারণ মানুষের যা প্রশ্ন যে 144 ধারা কি সাধারণ মানুষকে জানিয়ে জারি করা হয়? এক্ষেত্রে অ্যান্সার হবে না, কারণ যেহেতু এটা একটা এমার্জেন্সি পরিস্থিতিতে জারি করা হয় সেহেতু সাধারণ মানুষকে না জানিয়েই এটা জারি করা হয়ে থাকে। 144 ধারা সম্পর্কে আমাদের 5 নম্বর প্রশ্ন যে 144 ধারায় কি শ্যুট আউটের কোনো অর্ডার থাকে? এক্ষেত্রেও বলবো যে 144 ধারাতে শ্যুট আউটের কোনো অর্ডার থাকে না।
144 ধারা সম্পর্কে আমাদের 6 নম্বর প্রশ্ন, যে আপনাদের হয়তো মনে হতে পারে যে এই 144 ধারা কি শুধু দাঙ্গা হাঙ্গামার ক্ষেত্রেই জারি করা হয়ে থাকে, নাকি অন্য কোনো ক্ষেত্রেও জারি করা হয়? যেহেতু 144 ধারা মানুষের লাইফ, হেলথ এবং সেফটি নিয়ে জারি করা হয়, সেহেতু এগুলো ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে যেখানে 144 ধারায় মানুষের লাইফ, হেলথ, সেফটি বিঘ্নিত হতে পারে, সেক্ষেত্রেও 144 ধারা জারি করা হয়। এবার এই 144 ধারা সম্পর্কে এত কিছু জানার পর আমাদের মনে হতে পারে যে 144 ধারা যদি আমরা লঙ্ঘন করে থাকি তাহলে আমাদের কি শাস্তি হতে পারে। এক্ষেত্রে বলবো 144 ধারা লঙ্ঘন করলে 1 মাস থেকে ম্যাক্সিমাম 3 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। আশা করি 144 ধারা সম্পর্কে অনেকটা ডাউট ক্লিয়ার হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান মিস না হয়। দেখা হচ্ছে নতুন আবার একটা এরকম অজানা ভিডিও নিয়ে।